আজকের দুনিয়ায় ফিজিওথেরাপি চিকিৎসা দরকার হয় মাথা ব্যথা থেকে শুরু করে একদম পায়ের আঙ্গুল ব্যথা পর্যন্ত যেমন মাথা ব্যথা ঘাড় ব্যথা পিঠ ব্যথা কোমর ব্যথা হাঁটু ব্যথা গোড়ালির ব্যথা কোমর ব্যথা এছাড়াও যদি বাচ্চারা পা বাঁকা হয়ে জন্মগ্রহণ করে সেখানে ফিজিওথেরাপি চিকিৎসা দরকার হয় আমরা অনেক সময় বলি না আমরা সবাই ইগনোর করি একটি বিশেষ কন্ডিশন অর্থাৎ বক্ষবেধি বক্ষব্যাধিতে যে সমস্ত রোগ হয় তাতে ফিজিওথেরাপি চিকিৎসা অত্যন্ত গুরুত্বের সাথে কাজ করে বা চিকিৎসা করা হয় বা অনেক ইম্পর্টেন্ট এছাড়া আমাদের দেশে খুব একটা প্র্যাকটিস হয় না আপনাদের ভিসারাল প্রবলেম যেমন আইবিএস আই হয়েছে আপনি ম্যানিপুলেট করেন মোবিলাইজেশন করেন আপনার আইবিএস চির ধরে চলে যাবেন এরকম অসংখ্য কারণ আছে কানে ভব কানে ভব হয়েছে ফিজিওথেরাপি চিকিৎসা নেন মাথা ঘরে ফিজিওথেরাপি চিকিৎসা নেন এক্সারসাইজ করেন এবং বাঁকা হয়ে গেছে এরকম ফিজিওথেরাপি চিকিৎসা নেন এক্সারসাইজ করেন ভালো হবে আমি কত কন্ডিশান কথা বলবো অসংখ্য কন্ডিশন সুপ্রিয় দর্শক আমরা জেনে নিয়েছি ফিজিওথেরাপি চিকিৎসা এক্সারসাইজ কত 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 রোগের জন্যে দরকার চলুন এবার আমরা একটু জেনে নেই মাসেল ইমব্যালেন্স বা মাসেলের দুর্বলতা কেন হয় বা কিভাবে হয় দর্শক আমাদের শরীরে ছয়শোরও বেশি স্ক্যালিটাল মাসেল আছে যে মাসেলগুলো আমাদের কথা বলতে হাঁটতে চলতে বসতে সাহায্য করে তা আমরা যদি অ্যাবনরমাল মুভমেন্ট করি ব্যাট প্রচারে থাকি এই মাসেলগুলো দুর্বল হয়ে যায় সুতরাং এই মাসেলগুলো আমাদের সবল করতে হবে এই সবল মাসেল করার জন্য আমাদের ফিজিওথেরাপি চিকিৎসা বা এক্সারসাইজ দরকার অর্থাৎ যে যে জয়েন্টের মাসেলগুলো দুর্বল হয়েছে ওই মাসেল যে কাজ করে সেই কাজ আমাদের দ্য রেজিস্টেন্স করে তার শক্তি বাড়াতে হবে এবং দুর্বলতা কমাতে হবে অ্যাজ ফর এক্সাম্পল আমাদের রিস্টের মাসেল ইম্ব্যালেন্স বা দুর্বল তাহলে রিস্টের এইখানের মাসেল কী করে এইভাবে উঠায় তো এইভাবে উঠানোর জন্য আমি যদি আস্তে অল্প শক্তি দিয়ে আস্তে আস্তে উঠাতে থাকি এবং গ্র্যাজুয়ালি শক্তি বাড়াতে থাকি এবং গিয়ে আমি হোল্ড করলাম কতক্ষণ পাঁচ সেকেন্ড কি বলবো সুবান আল্লাহ হেহান দিই সুবান আল্লাহ বেহান দিই সুবান আল্লাহ হেহান দিই সুবান আল্লাহ বেহান দিই সুবান আল্লাহ হেহান দিই আমরা পাঁচ সেকেন্ড হোল্ড করলাম এক হাজার এক এক হাজার দুই এক হাজার তিন এক হাজার চার এক হাজার পাঁচ আমরা এটা বললাম বলে এভাবে আমরা দুর্বল মাসেল যেখানেই দুর্বল মাসেল আছে সেখানেই এই মাসেলগুলোকে তার কাজ মাসেলটির যে কাজ সেই কাজটি এগেস দেওয়ার রেজিস্টেন্স আমরা করবো আমরা একটা শক্তির এগেসটা করব তাহলে মাসেলগুলো শক্তিশালী হবে এরপরে এর সঙ্গে আমাদের অবশ্যই মনে রাখতে হবে প্রচুর পানি পান করতে হবে যদি আমি ধূমপান ধূমপান করা যাবে না খাবার তালিকায় পরিবর্তন আনতে হবে যেমন আপনি গরু খাসি এবং মহিষের মাংস খাবেন না সাদা ভাত সাদা আটা সাদা রুটি এগুলো আপনি খাবেন না দুধের তৈরি খাবার খাবেন না চিনি খাবেন না এগুলো আপনার ব্যথা বাড়ায় এবং মাসেল দুর্বল করে দর্শক পৃথিবীতে এমন কোনো ওষুধ নাই এমন কোনো মেডিসিন নাই যে মেডিসিন খেলে আপনার এই সবল দুর্বল মাংস সবল হবে টাইট মাংস লম্বা হবে জয়েন্ট যে ফাংশান ডিসফাংশান হয়েছে সেটা ফাংশান হবে তবে হ্যাঁ আছে দর্শক আসার আলো নয় এটাই রাইট আল্লাহফাক সৃষ্টি করেছেন ফিজিওথেরাপি মেডিসিন ফর টুডে অ্যান্ড টুমরো ফিজিওথেরাপি মেডিসিন এক্সারসাইজ মেডিসিন আপনার এই মাংসকে সফল করবে অনলি অনলি এক্সারসাইজ অনলি ফিজিওথেরাপি আপনার এই দুর্বল মাংসকে সবল করবে